দেখো, এই সমস্যাটির অনুরূপ আরেকটি সমস্যার সমাধান আমি আগেই পোস্ট করেছি। ঠিক সেই পদ্ধতিতেই কিভাবে এটির সমাধান করা যায় লক্ষ্য করো। দেখো, এই সমস্যাটির সমাধান করার জন্য এটি থেকে এক্স এর মান এইভাবে বের করেছিলাম, তারপরে এই রাইট হ্যান্ড সাইডে এইখানে 2 থাকার জন্য এই টার্মটিকে 2 করে নিয়েছিলাম, বোথ সাইডে 1 বাই রুট এক্স যোগ করে, যার ফলে এই x minus 1 by root x টার্মটি x plus 1 by root x টার্মে পরিণত হয়েছিল। একই রকম ভাবে এই সমস্যাটি সমাধান করার জন্য প্রথমেই এখান থেকে এক্স এর মানটি নির্ণয় করা হলো, তারপরে দেখো এইখানে 4 থাকার জন্য বোথ সাইডে 3 into root 3 by x যোগ করা হলো। তাহলে বোথ সাইডে 3 into root over of 3 by x যোগ করার ফলে রাইট হ্যান্ড সাইডে কিন্তু এই 4 into root over of 3 by x টার্মটি এসে গেল। এখন যদি এটি লসাগু করা হয়, সেক্ষেত্রে যেহেতু এক্স সমান রুট ওভার অফ এক্স তার হোল স্কোয়ার, অতএব এটি লসাগু করলে এখান থেকে পাওয়া যাবে রুট ওভার অফ এক্স তার হোল কিউব প্লাস রুট 3 তার whole cube divide by root over of x, R right hand side থেকে এই 4টি কমন নেওয়া হলো। এখন এই লেফট হ্যান্ড সাইডের লবটিতে এ কিউব প্লাস বি কিউবের সূত্র প্রয়োগ করব এবং রাইট হ্যান্ড সাইডটিতে এই যোগটি করে নেওয়া হলো, যার ফলে লক্ষ্য করে দেখো এই সমীকরণটির বোথ সাইডেতে root over of x plus root over of 3 divided by root over of x টার্মটি এসে গেছে, যেটি not equal to 0, কারণ এগুলি প্রত্যেকটি ধনাত্মক সংখ্যা। তাই এই ক্ষেত্রে এখান থেকে পাওয়া যাবে x minus root 3 x plus 3 সমান 4। তাহলে এখান থেকে x minus root 3 x এর মানটি হলো 4 মাইনাস 3 সমান 1। এখন আমরা এই সমীকরণটির বোথ সাইডে যদি রুট ওভার অফ এক্স দিয়ে ভাগ করি, সেই ক্ষেত্রে এই এক্স টি হয়ে যাবে রুট ওভার অফ এক্স এবং এই 1টি হয়ে যাবে 1 by root over of x, যার জন্য root over of x minus 1 by root over of x এর মান হবে এখানে root 3 x divide by root x মানে রুট 3। আবার এই দ্বিতীয় সমস্যাটিও ফেসবুকে অনেকবার পোস্ট হয়েছে। এই সমস্যাটি সমাধান করার জন্য প্রথমেই আমরা এই x into root over of x এটিকে লিখব রুট ওভার অফ এক্স তার হোল কিউব হিসাবে, কারণ এক্স মানে হলো রুট ওভার অফ এক্স তার হোল স্কোয়ার, তার মানে রুট ওভার অফ এক্স তার whole square into root x, তার মানে রুট ওভার অফ এক্স তার হোল কিউব, অর্থাৎ এখান থেকে এটিকে লেখা হলো রুট ওভার অফ এক্স তার whole cube plus 1 by root over of x তার হোল কিউব সমান 18। এখন এটিকে এ কিউব প্লাস বি কিউবের সূত্র প্রয়োগ করা হলো, সেক্ষেত্রে এখান থেকে পাওয়া গেল এ প্লাস বি তার whole cube minus 3 a b into a plus b, আর এখানে 18টিকে মাইনাস 18 হিসাবে নিয়ে আসা হলো। তাহলে এখন যদি আমরা এই root over of x plus 1 by root over of x টিকে এ ধরি, সেক্ষেত্রে সমীকরণটির লেফট হ্যান্ড সাইডটি এইভাবে পরিবর্তিত হবে। তাহলে এক্ষেত্রে এটি হয়ে যাবে a cube minus 3 into এখানে রুট ওভার অফ এক্স গুলি কেটে যাবে, তাই মাইনাস 3 ইন্টু এ মাইনাস 18 সমান 0। এখন এটিকে আমরা সমাধান করব। এর জন্য ভ্যানিশিং ফ্যাক্টর প্রয়োগ করা যেতে পারে অথবা এইভাবেও খুব সহজে সমাধান করা যায়। এক্ষেত্রে এই মাইনাস 18টিকে লেখা হলো minus 3 cube plus 3 square হিসাবে। তাহলে এখন যদি এ কিউব মাইনাস 3 কিউবের লেখা হয় a minus three into a square plus three a plus nine হিসাবে, সেক্ষেত্রে পরবর্তী এই দুটি টার্ম থেকে মাইনাস থ্রি কমন যাবে এবং পড়ে থাকবে এ মাইনাস থ্রি। এখন যদি আমরা এই দুটি টার্ম থেকে এ মাইনাস থ্রি কমন নিই, সেক্ষেত্রে a minus three into a square plus three a plus six সমান শূন্য। এখান থেকে খুব সহজেই লেখা যায় যে এ মাইনাস থ্রি সমান শূন্য, কারণ এই a square minus three a plus six not equal to zero। এর কারণটি হলো এখান থেকে এর কোনো বাস্তব মান পাওয়া যাবে না যেটি এই সমীকরণকে সিদ্ধ করবে, অথবা অন্যভাবে বলা যায় এর যে কোনো বাস্তব মানের জন্য এটি সর্বদাই ধনাত্মক। তাহলে যেহেতু এখান থেকে পাওয়া গেল এ মাইনাস থ্রি সমান শূন্য, অতএব এ সমান থ্রি। আবার যেহেতু root over of x plus one by root over of x টিকে এ ধরা হয়েছিল, অতএব root over of x plus one by root over of x এর মানটি পাওয়া গেল থ্রি। এটি প্রশ্নের অ্যান্সার।